নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি বাটা মাছের পোস্ত। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি রান্না বসাবো। চলুন তাহলে দেখি। মাছও আমি বানিয়ে এনেছি, আলুও কেটে নিয়েছি। এখন আমি রান্না করব। আমি মাছে লবণ দিলাম, হলুদ দিলাম। আছে কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিলাম। এবার আমি মাছটা ছাড়লাম। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের পরে আমি আলুটা ছেড়ে দিচ্ছি। ভাজা হোক, আমি ততক্ষণ পোস্তটা বাটে নিই। পোস্তটা বাটা হয়ে গেল। আমি এখন যাই আলু ভাজা করব। আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। করে শুকনো লঙ্কা সম্বরা দিচ্ছি।
একটু জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন আলুটা দিয়ে দিলাম। আমি এখন লবণ দিলাম। হলুদ দিয়ে দিলাম। আমি কটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এখানে পোস্ত আর সামান্য একটু সর্ষে আছে আর আদা অল্প আছে, আমি এখন দিয়ে দিলাম। পোস্ত তো বেশি না কষলেও হয়, হয়ে গেছে। আমি সামান্য একটু জল দেবো এখন। এখন আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে মাছটা দেবো। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব।
একটু ধনে পাতা দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখলেন তো, আমি বাটা মাছের পোস্ত আর সামান্য একটু সর্ষে দিয়েই রান্না করলাম বাটা মাছের পোস্ত। এই রকম করে বাড়িতে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে আপনারা সাবস্ক্রাইব করুন, আমরা যেন একটু দাঁড়াতে পারি। Like করুন, শেয়ার করুন, বেশি বেশি করে করুন। বন্ধু বান্ধবকে সবাইকে বলুন, সবাই যেন আমাদেরকে একটু শেয়ার করে। Tata, bye bye.